Hello viewers, welcome to my YouTube channel. আমি শীতের শুরুতে তো অনেক সবজি গাছ লাগিয়েছিলাম, অনেক না কিছুটা পরিমাণ সবজি লাগিয়েছিলাম, আরও অনেক সবজি ছিল যেগুলো লাগাইনি। এখন এই সময় অনেক সবজি রেডি হয়ে গেছে তোলার জন্য, তাই সেইগুলোর মধ্যে কিছু সবজি আজকে তুলব। এখন তুলছি আলু শাক, ঠিক শাক নয়, আলু গাছের পাতা। এইটা আমাদের এখানে রান্না করে খাওয়া হয়, মানে ভাজা করেই খাওয়া হয় অনেক কিছু শাক মিশিয়ে। তোমরা কে কে এই আলু শাকের পাতা ভেজে খেয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর জানো তো, এই যে আলু গাছ, আলু গাছেরও ফুল হয়, সাদা সাদা রঙের ফুল হয়। আগে আগে তো আমাদের অনেকই আলু চাষ হতো, এখন একটু কমে গেছে আলু গাছ লাগানো। আলু শাকের সঙ্গে আর মূলো শাকও দেবো, এর সঙ্গে আরও কিছু শাক মেশানো হবে। তাই শাক ভাজার জন্য কিছু মূলো শাকও তুলছি এখানে। মূলোগুলো এখন বড় হয়ে গেছে। এখানে দুই রকমের মূলো আছে, সাদা আর লাল। আর অনেকগুলোই মূলো গাছ হয়েছিল, তার মধ্যে থেকে কিছু কিছু মূলো গাছ তুলে আমরা শাক ভাজা করে খেয়ে নিয়েছি, আর কিছু কিছু গাছ রেখে দিয়েছি মূলো হওয়ার জন্য। মাঝখান থেকে গাছগুলো তুলে নেওয়ার কারণ হলো অন্য গাছগুলো যাতে পুষ্টি পায় এবং মূলোগুলো যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে, একটু মোটা হয়, তার জন্য মাঝখান থেকে গাছগুলো তুলে দেওয়া অবশ্যই জরুরি। না হলে কোনো গাছই ভালো হবে না, ছোটো ছোটো মূলো হবে, আবার কোনো গাছে মূলো ধরবে না। তাই মাঝখান থেকে আমাদের এখানে মূলো গাছ তুলে দেওয়া হয়। তোমরাও এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। আর আমি এই মূলো পাতাগুলো মাঝখান থেকে যেগুলো নরম আছে সেইগুলো তুলছি, নিচের দিকে পাতাগুলো তুলছি না, সেইগুলো শাক ভাজা খেতে ভালো লাগে না, তাই মাঝখানের পাতাগুলোই তুলছি। সবগুলো তুলবো না, কিছু কিছু গাছের তুলে নেব, যতটা দরকার ততটাই তুলছি, বেশি তুলছি না আমি। আর এই মূলো গাছেরও ফুল হয়, আর একটু বয়স হয়ে গেলে এই মূলো গাছেরও ফুল হবে। আচ্ছা, তোমরা কি মূলো খেতে ভালোবাসো? আমার ততটা ভালো লাগে না, মোটামুটি পরিমাণে খাই আমি। শুধু এই শাক ভাজাটাই ভালো লাগে। এরপর আমি মূলো তুলব। এই মূলোটা দেখো, এই মূলোটা নয় সাদা নয় লাল, পুরো পার্পল কালার হয়ে গেছে। আর এই দেখো, এই যে সাদা মূলোটা অনেকটাই বড় হয়ে গেছে। লাল মূলোগুলোর তুলনায় এই সাদা মূলোটা বেশি দেখতে সুন্দর এবং বড় হয়েছে বেশ। এই মূলোগুলো একটু বড় হয়েছে, সেইগুলোর মধ্যেই আমি তুলছি, ছোটোগুলো এখন তুলবো না। এরপর আর একটা তুলছি, দেখো এইটা পুরোটাই লাল। এই যে আমি তুলে নিয়েছি, এই তিনটাই তুলবো, আর বেশি তুলবো না। আর একটা মজার জিনিস দেখো, এই যে দেখছো আমাদের কাছে টমেটো ধরেছে, আর এই টমেটো পাকতে না পাকতে পোকাতে এসে খেয়ে ফেলছে। একটাই টমেটো ধরেছিল আর তাতেও টমেটো এসে খেয়ে ফেলছে। আমি এই টমেটোটা তুলে নিলাম মাকে দেখানোর জন্য যে কিভাবে পোকাতে এসে খেয়ে যাচ্ছে। এরপর দেখাবো এই ফুলকপি, আমি অনেকগুলোই লাগিয়েছিলাম, বাকিগুলো তোলা হয়ে গেছে, এই একটা থেকে গেছে, আজকে আমি তুলছি।
আর জানো তো, এই ফুলকপি গাছগুলোতে একটু জলের পরিমাণ কম হয়ে গেছে, আরও ভালো করে জল দিলে হয়তো বড় হতো। এর পরের বার যখন লাগাবো বেশি করেই জল দেবো, পরিচর্যা ভালো করব। এরপরই দেখাবো এই বিনস গাছগুলো, যতগুলো বীজ বসিয়েছিলাম প্রায় সব কটাই হয়ে গিয়েছিল। আর এই বিনস গাছগুলোতে দেখো পুরো গাছ ভর্তি করে বিনস ধরেছে, অনেক কটাই বিনস হয়েছে। আজকে সবটা তুলবো না, কিছু পরিমাণ বিনস তুলবো, যতটা প্রয়োজন ততটা। গাছে থাকলেই বেশি টাটকা থাকে, বাড়িতে নিয়ে গেলে তো বেশি টাটকা থাকে না, তাই কম পরিমাণেই তুলবো আমি। আর আগে আমার এই বিনস গাছ লাগানোর পুরো ভিডিওটা আছে, তোমরা দেখে আসতে পারো। যেমনটা বলেছিলাম ওই ভিডিওটাতে যে এটা থোকা বিনস হবে, মানে বেশি লতানো বিনস গাছ নয়। আর এই বিনস গাছগুলো প্রতি বছরই লাগানো হয়, প্রচুর বিনস পাওয়া যায়। 6-7 বারের বেশি তো বিনস তোলা হয়, তার থেকে বেশি বই কম না। প্রচুর পরিমাণ বিনস এখনও হয়ে আছে দেখো। আর এইবার তো পেঁয়াজ গাছ বেশি বসানো হয়নি, কয়েকটা শুধু বসিয়েছিলাম, আর সেগুলো বাড়ি থেকে নিয়ে এসেই বসিয়েছিলাম শুধুমাত্র পেঁয়াজের এই পাতাগুলো নেওয়ার জন্য। তবে এর আর পাতা তোলা হয়নি, সবগুলোই পড়েছিল এইভাবে, আজকে তুললাম। এরপর আর কিছু হারভেস্ট করব না, শুধু দেখাবো আমাদের এখানে কি কি আছে। দেখো লাউ গাছের কি সুন্দর লাউ ধরেছে ছোট ছোট। এরপর দেখাবো এই টমেটো গাছগুলো। টমেটো গাছগুলোতে অনেকগুলোই ধরে গেছে টমেটো। যে গাছটাতে একটা মাত্র টমেটো ধরেছিল ওটা তো খেয়ে গেছে পোকাতে, আর বাকি টমেটো গাছগুলো ভালো আছে এবং টমেটো গাছগুলোতে টমেটো ধরেছে। আর এগুলো কি বলো তো, এগুলো হলো ধনেপাতার ফুল। ধনেপাতা তেমন তোলা হয়নি, তার আগেই ফুল চলে এসছে। আর যে মটর গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো তো গাছ ভর্তি হয়ে ফুল এসছে এবং কিছু মটরও ধরেছে ছোট ছোট। আর সাইডে যে আমি ছোলা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতেও ছোট ছোট ফুল এসছে, সেটাই দেখাচ্ছি। তবে ছোলা গাছগুলো বেশি বড় হতে পারেনি, অনেকগুলো গাছ একসঙ্গে হয়ে গেছে তার জন্য। এবার দেখাবো আমাদের যে নতুন শাক লাগানো হয়েছে সেটা। এই শাক আগেও লাগানো হয়েছিল, তবে সবগুলো খেয়ে নেওয়া হয়েছে, নতুন করে আবার লাগানো হয়েছে। আর এই যে মূলোগুলো দেখছো, এগুলো পরে লাগিয়েছিলাম, সেগুলোই তোমাদের দেখালাম। এই দেখো আমার টোটাল হারভেস্ট। মোটামুটি আমি অনেক সবজি তুলেছি কম বেশি করে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং সবার প্রথমে ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। আর এখন যে দেখাচ্ছি উচ্ছেগুলো, এই গাছটা কিন্তু লাগানো হয়নি, আপনা আপনি হয়ে গেছে কোনো রকম বীজ পড়ে। লাস্টে এইটা তুলেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখনকার মতো আসি, রাধে রাধে।